আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা দুই দিনের সফরে রাজশাহীতে অবস্থান করছেন। তিনি রাজশাহীতে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব আজ সন্ধ্যায় রাজশাহীতে পৌঁছেছেন। আগামীকাল সকালে তিনি রাজশাহী সরকারি মহিলা কলেজে নারী ভোটারদের জন্য গণভোট নিয়ে প্রচারণায় অংশ নেবেন। এরপর তিনি রাজশাহী সরকারি কলেজে প্রথমবারের মতো ভোট দেবেন এমন ভোটারদের সাথে গণভোট নিয়ে প্রচারণায় অংশ নেবেন। বিকেলে তিনি রাজশাহীর পবা উপজেলায় গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত উঠান বৈঠকে অংশ নেবেন। ওই দিনই তিনি বিকেলে ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, গণভোটের মধ্য দিয়ে সকলের ভোটের মূল্য ও প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। আজ গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধ করতে রাজশাহী বিভাগের ৮টি জেলা ও এর অন্তর্গত উপজেলাসমূহের কর্মকর্তা সহ সকল স্টেক হোল্ডার ও সুধীজনদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আলী রিয়াজ বলেন, গণভোট হচ্ছে আইনি ভিত্তি। গণভোটের চাইতে বড় কোনো আইনি ভিত্তি হয় না। গণভোটের প্রতীক হচ্ছে টিক চিহ্ন। জাতীয় সনদ মানতে নির্বাচিত সরকার বাধ্য হবে। গণভোটের অঙ্গীকার না মানলে আইনি লড়াই করার সুযোগ থাকবে। রাজশাহী মেডিকেল কলেজের ডাক্তার কায়সার রহমান চৌধুরী অডিটোরিয়ামে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার ড আ.ন.ম. বজলুর রশিদ। আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। মহানগরীতে অস্থিতিশীলতা প্রতিরোধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর সমন্বয়ে পরিচালিত বিশেষ অভিযান operation devil hunt phase 2 এর অংশ হিসেবে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ ২৪ ঘণ্টায় নগরীর বিভিন্ন এলাকায় ধারাবাহিক অভিযান চালিয়ে একজন আওয়ামী লীগ নেতাসহ ৩৪ জনকে গ্রেপ্তার করেছে। বিশেষ অভিযানের অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো এবং সন্ত্রাসী কর্মকাণ্ড সহ বিভিন্ন গুরুতর অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও আরএমপির বিভিন্ন থানা ও গোয়েন্দা শাখা পুলিশের পৃথক অভিযানে আরও ৩৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত এই ৩৩ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ৯ জন, মাদক মামলার আসামি ৫ জন এবং অন্যান্য অপরাধে জড়িত ১৯ জন রয়েছেন। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় অবস্থিত সান অ্যান্ড সি হোটেলে যৌথ অভিযান চালিয়ে ১ লক্ষ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। আজ দুপুরে এই অভিযান পরিচালনা করেন জেলা নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ রাসেল এবং জাতীয় ভোক্তা অধিকার দপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান। সূত্র জানায়, সান অ্যান্ড সিতে খাবার প্রস্তুতের ক্ষেত্রে নিষিদ্ধ ও ক্ষতিকর কেমিক্যাল হাইড্রোজ এবং সাল্টু ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাদ্য প্রস্তুত সহ মারাত্মক অনিয়মের প্রমাণ পাওয়া যায়। পরে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ও নিরাপদ খাদ্য আইনের একাধিক ধারা লঙ্ঘনের দায়ে হোটেল কর্তৃপক্ষকে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে খাবারে ব্যবহৃত ক্ষতিকর রাসায়নিক দ্রব্য জব্দ করা হয় বলে জানান নিরাপদ খাদ্য কর্মকর্তা। নাটোর জেলার ২০০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষককে হলুদের কন্দ অর্থাৎ বীজ এবং রাসায়নিক সার প্রদান করবে সরকার। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় প্রদেয় উপকরণের আর্থিক মূল্যমান ১৩,৯২,০০০ টাকা। সুবিধাভোগী ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রত্যেককে তাদের ২০% জমিতে হলুদ চাষাবাদের জন্য ১০০ কেজি করে কন্দ এবং ৫ কেজি করে ডিএপি ও এমওপি সার প্রদান করা হবে। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, ইতোমধ্যে জেলার ৭টি উপজেলা পর্যায়ে উপকারভোগী কৃষকদের তালিকা এ সংক্রান্ত জেলা কমিটিতে অনুমোদন করা হয়েছে। অতি দ্রুত উপজেলা পর্যায়ে প্রণোদনার বীজ ও সার হস্তান্তর করা হবে। দেশের ক্রীড়া উন্নয়নে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনা তুলে ধরে নওগাঁয় লিফলেট বিতরণ কর্মসূচি বাস্তবায়ন হয়েছে। আজ নওগাঁ সরকারি কলেজে কর্মসূচির উদ্বোধন করেন জাতীয় ফুটবল দলের সাবেক স্ট্রাইকার এনামুল হক। এ সময় জাতীয় ফুটবল, ক্রিকেট, ভলিবল, হকি ও টেনিসের তারকা খেলোয়াড় এবং সংগঠকরা উপস্থিত ছিলেন। এ সময় এনামুল হক বলেন, জাতীয় শিক্ষাক্রমে খেলাধুলাকে বাধ্যতামূলক করা সহ ক্রীড়াঙ্গনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান তারেক রহমান। এতে তরুণ প্রজন্মের প্রেরণা ও মর্যাদার পেশা এবং ক্রীড়াঙ্গনে কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ৯.৬ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৫১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।